বোনদের সম্পর্কে একটা হাদিস বলে কথা শেষ করছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাস্তাফাদাল মুমিন বাদা তাকওয়াল্লাহ খায়রাল্লাহু মিন যাওজাতিন সালিহা। একজন মহিলা দিনদার হওয়ার জন্য ছয়টা গুণ লাগবে। কি? ইদা নাযারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন স্ত্রীর দিকে তাকায় স্বামী খুশি হয়ে যায়। অর্থাৎ যেই মহিলা সবসময় স্বামীর মনোরঞ্জন করে, স্বামীকে খুশি রাখে, এটা হলো নেককার মহিলার এক নম্বরের গুণ। দুই নম্বর, ওয়াইদা আমার হাতাতুহু, যখন স্বামী কোনো হুকুম করে স্বামীর হুকুম পালন করে, এটা দুই নম্বরের গুণ। ওয়াইদা আকসামা আলাইহা আবাররাতুহু, যখন স্বামী কোনো ভালো কাজের খেয়াল করে, স্বামীকে কসম খাইলে কসম থেকে তাকে পুরা করে, অর্থাৎ ভালো কাজের সহযোগিতা করে। চার নম্বর হলো ওয়াইদা গাবা আনহা নাসাহাতহু ফি নাফসিহা ওয়া মালিহি, যখন স্বামী অনুপস্থিত থাকে এই অনুপস্থিত অবস্থায় নিজের সতীত্ব রক্ষা করে। পাঁচ নম্বরে স্বামীর মাল সম্পদ থাকলে হেফাজত করে। ছয় নম্বরে স্বামী সন্তান, ছেলে সন্তান থাকলে লালন পালন করে। এই ছয় গুণ বিশিষ্ট নারী যদি কারো ভাগ্যে জোটে, রাসূল বলেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারআতুস সালিহা। এই মহিলা হলো নেককার, পরহেজগার। এই জন্য আমরা আমাদের মা বোনদেরকে এই হাদিস খানা শুনিয়ে দেওয়ার চেষ্টা করি।